সম্পর্ক, সংসার, সমাজ এগুলোর কোনোটাই একার প্রচেষ্টায় একার দ্বারা টিকে থাকে না কিংবা একার দ্বারা সমৃদ্ধও নয়। সম্পর্ক দুটো মানুষের মিলিত প্রয়াস, সংসার হলো বেশ কতগুলি সম্পর্কের মিলিত প্রয়াস, আর সমাজ হলো বেশ কতগুলি সংসারের যোগফল। নমস্কার বন্ধুরা, gati চ্যানেলের পক্ষ থেকে চলে এলাম আজ আবার একটি সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে একটু গল্প করতে। যখন সম্পর্ক, সংসার কিংবা সমাজের মধ্যে দ্বন্দ্ব লাগে তখন একে অপরকে দোষারোপ করি। তেমনি সম্পর্কে, সংসারে, সমাজে যখন ভালো কিছু ঘটে তখন সবাই কেবল নিজের কৃতিত্বটাই জাহির করি, একবারও অন্যের প্রতিদানের কথা, অন্যের স্যাক্রিফাইসের কথা ভাবি না। আর এই কারণেই আমাদের নিজেদের মধ্যে অশান্তির সৃষ্টি হয়, সম্পর্কে সমাজে ভাঙন ধরে। চলুন এই প্রসঙ্গে একটা গল্প শোনাই। একদিন পেট আর পায়ের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল, কার বেশি শক্তি তাই নিয়ে। পা পেটকে বলছিল, কে তোমাকে বয়ে নিয়ে বেড়ায়? আমিই তো, তাহলে বলো যে তোমার শক্তি বেশি। পেট বলল, বটে, কিন্তু আমি পেট, আমি খাবার খেয়ে হজম করি, তোমার পুষ্টি যোগাই, তাই না তুমি হাঁটতে পারো? তাহলে? পা বলল, আমি পায়ে হেঁটে খাবার জোগাড় করি বলেই তো তুমি খাদ্য পাও। পেট বলল, আমি তো তোমাকে পায়ে হাঁটার শক্তি যোগাই, আমি শক্তি না জোগালে তুমি কেমন করে হাঁটতে? গল্পটি ছোট হলেও গল্পটির সারমর্ম অনেকটাই বড়। একটা কথা সব সময় জেনে রাখবেন, আমাদের দৈনন্দিন জীবনে যেমন আমাদের জীবন ধারণ কিংবা নিজেদের পরিচর্যা করতে দুটো হাতকেই কাজে লাগাতে হয়, তেমন আমাদের সম্পর্কের মধ্যেও সম্পর্কে জড়িয়ে থাকা অন্য মানুষটিরও সম্পর্ক টিকিয়ে রাখতে গুরুত্ব থাকে। হ্যাঁ, কেউ একটু কম দায়িত্ব পালন করে, আবার কাউকে একটু বেশি দায়িত্ব পালন করতে হয়, কিন্তু প্রয়াস দুজনেরই থাকে, নইলে সম্পর্ক টিকত না। ঠিক সংসারের ক্ষেত্রেও তাই। সংসারে প্রতিটি মানুষকে কম বেশি নিজ নিজ দায়িত্ব পালন করতেই হয়, তাই সংসার তৈরি হয় এবং সংসার টিকে থাকে। সমাজের ক্ষেত্রেও প্রতিটি মানুষের অবদান বর্তমান। তাই যে কোনো ভুলে কিংবা কোনো খামতিতে একে অপরকে দোষারোপ না করে বরং যে কোনো বিষয় একে অপরের পাশে থেকে একে অপরের প্রতি সম্মান দেওয়াটাই জরুরি। তাতে সব কিছুই সচল থাকে। নিজে নিজে কেউই বাঁচতে পারে না, বাঁচতে হলে একে অপরের সাহায্য নিতেই হয়, কোনো না কোনোভাবে, কোনো না কোনো সময়।
আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ভবিষ্যতে আমার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওয়।